নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মৃগশিরা। আজ আপনারা যদি খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে। এক্ষেত্রে বলে রাখি, খয়েরের বৃক্ষ বাড়িতে কিন্তু রোপণ করতে নেই, বাড়ির বাইরে সার্বজনীন স্থানে অথবা কোনো মন্দিরে আপনারা রোপণ করতে পারেন, তা আপনাদের জন্য ফায়দাদার হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে সিদ্ধিযোগ। দিন রয়েছে আজ সোমবার, তাই আজ একই সাথে থাকছে অমৃত সিদ্ধি নক্ষত্র। আজ অত্যন্ত বিশেষ শুভ দিন, আজকের দিনটাকে আপনারা কাজে লাগান। আজকে রাহুকাল রয়েছে 7:14 থেকে 8:36, এছাড়া অমৃতকাল থাকবে 5:51 থেকে 7:14। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। 8:36 থেকে 9:59 এই সময় শুভ সময় থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখতে পাবেন। পারিবারিক ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে। কোনো শুভ কার্যে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান হবে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। মানসিক যে দৃঢ়তা সেটা কিন্তু কখনো কখনো হারিয়ে যেতে পারে, সেইখানে আপনারা স্থির থাকুন, তা আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশেষ করে ফায়দা দেবে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের সমস্যা এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের খেয়াল রাখুন। বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে যাচ্ছে আপনার জমি জমা সংক্রান্ত কোনো ক্রয়ের ক্ষেত্রে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতেও আপনারা দেখতে পাবেন। পাওনা অর্থ এই সময়কালে উদ্ধার হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, দেখুন, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকছে এবং কাজের বাধা দূর হতে দেখা যাবে। এই সময় কোনো যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, এই সময়কালে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ক্ষেত্রে কিছুটা ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মীন রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।